উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে বিপর্যয়ের নিখোঁজ জলপাইগুড়ি বেলাকোবার এক মহিলা। রেস রেশমেইত মেহের নামের বছর পঞ্চান্নর ওই মহিলার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে ইতিমধ্যেই পরিবার সূত্রে খবর। জানা গিয়েছে, মহিলার বাড়ি জলপাইগুড়ি জেলার বেলাকোবরার শিকারপুরের চা বাগান এলাকায়। গত সাতাশে সাতাশ তারিখ স্থানীয় কয়েকজন প্রতিবেশীদের সঙ্গে ওই নিখোঁজ মহিলা তার স্বামী এবং তার আরও পরিজনের সঙ্গে মহাকুম্ভে স্নানের উদ্দেশ্যে রওনা হন। এরপর বুধবার সেখানে পৌঁছে তারা স্নান করেন। তারপরেই ঘটে বিপর্যয়। তারপর থেকেই আর কোনো খোঁজ পাওয়া যায়নি তার। স্বামী সহ প্রতিবেশীরা অনেক খোঁজাখুঁজির পরেও তার সন্ধান পাননি। শুক্রবার নিখোঁজ পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপির জেলা নেতৃত্ব বাপি গোস্বামী সহ অন্যান্য কর্মীরা। সেই সঙ্গে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দেও যান নিখোঁজ ব্যক্তির বাড়িতে।
ঘটনা ঘটছে তার আগের দিনের একটা ঘটনা, তার আগের দিন ওই যে যেটা তোমাকে বললাম কালকে, ওই যে ও তো আমার আমার বাড়ি।
ঘটনা হচ্ছে আমার মা বাবা আর বেলাকোবা থেকে তিনজন লোক, পাঁচজন টোটাল এখান থেকে গেছে কুম্ভ মেলায় স্নান করতে। ওখান থেকে স্নান করতে রাত বারোটার সময় পৌঁছালো। সকালবেলা স্নান করলো, করা হইলো। মা তো স্নান করতে পারেনি, ভিড় দেখে মা উপরে ছিল। তো মা বাবা স্নান করে চলে আসছে, তিনজনে আসতেছিল, তখন হঠাৎ করে সাতটার সময় ধাক্কা মুক্কা হলো, ওখান থেকে লোক সব ছিটকে গেলো। ছিটকে দিয়ে তারপরের থেকে মাকে আর খোঁজ পাওয়া যাচ্ছে না ওখানে।
প্রতিদিন আট দশ কোটি লোক মহাকুম্ভে পবিত্র স্নান করছেন, সেখানে হারিয়ে গেছে। আমরা চেষ্টা করছি, কালকে ওরা রাজধানীতে ট্রেনে রওনা হচ্ছেন, আমরাও বিভিন্নভাবে যোগাযোগ করছি ওখানকার যারা নেতৃত্ববর্গ আছে তাদের সাথে।
যেখানে আমি দাঁড়িয়ে আছি সেই বাড়ির যে ভদ্রমহিলা এবং ভদ্রলোক, ওনারা মহাকুম্ভে স্নান করতে গেছিলেন প্রয়াগরাজে। তা ওখানে ওরা দশজন গেছিলেন, কিন্তু স্নান করার পরে যখন ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি নিয়ে এখন অবধি নিখোঁজ। আমি মনে করি প্রশাসনকে আরও কড়া পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এটা সিস্টেমের বাইরে হয়ে যাচ্ছে, পদপিষ্ট হয়ে প্রচুর ছেলে মেয়ে মারা যাচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে।